আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আমার লেবু বাগানে। দেখেন এখান দিয়ে এক মাস আগে কাটাগুলো কাটা হয়েছে, অর্থাৎ গাছের যে মরা মরা ডালগুলো আছে, যে ডালগুলোতে লেবু আসবে না, মারা যাবে, সেই ডালগুলো কেটে দেওয়ার ফলে এ দেখেন নতুন কুশি গজিয়েছে। এই যে এ নতুন কুশিতে লেবু আসলে লেবুগুলো সুন্দর হবে, চকচকে হবে, সবুজ কালারের লেবু আসবে। দেখি আমার ম্যানেজার কি করতেছে। এখন আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আমার ম্যানেজারের কাছে। আরেকটি কথা, যারা যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা তারা পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যাচ্ছি আমার ম্যানেজারের কাছে। তার আগে একটু আশেপাশের পরিবেশটা দেখাই। দেখুন কত সুন্দর, একটু আকাশের দিকে নেই, অপূর্ব সুন্দর। দেখুন ওই যে লেবু ডালগুলো কাটার পর লেবু এখন অনেক বেশি দেখা যাচ্ছে, আগে ডালের কারণে দেখা যায়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি জুনিয়র মান্না ইউটিউব চ্যানেল থেকে। এখন যাচ্ছি ম্যানেজারের কাছে, দেখি উনি কি করে একা একা।
এটাই
হ্যাঁ দেখেন এই যে ম্যানেজার গাছটাকে কিভাবে উঠিয়ে দিচ্ছে।
হুইয়া
<laughs>
খাড়া হয়ে গেল, খাড়া হয়ে গেল।
খাটা পড়লো, আর একটু লম্বাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, লম্বা তো দেন, লম্বাটা একটা নেই।
তো কেমন আছেন আপনি?
আল্লাহ দিলে খুব ভালো আছি, আল্লাহকে দিলে খুব ভালো। এখন কাঁটা দিয়ে সাফ করা হারলে আমাকে লেবু, এই যে এরকম লেবু ধরছে, দেখা জম্পি।
অনেক সুন্দর, দেখেন একদম চকচকা লেবু, মনে হচ্ছে লেবুর গায়ে তৈল মাখানো, যথেষ্ট পরিমাণ সবুজ এবং চকচকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, একটা খোটা দেবো না, একটা খোটা নেই,
দেখুন আমাদের বাগানের কি অবস্থা, কাটাগুলো কাটার পরে যে দেখেন পাতাগুলো ঝরে গেছে। সবাই আমার জন্য, ম্যানেজারের জন্য দোয়া করবেন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখলেন, আপনাদের সবাইকে আবারও প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
এটা কি খাটতে হবে?